তো সিসি ক্যামেরা কাজ করে থাকেন, তো আজকে কোথায় করলেন?
আমরা আজকে আছি মারিয়াম লন্ডনে, যেটা মাইল এন্ড রোডে। আপনারা হয়তো দেখে থাকবেন যে খুব তাড়াতাড়ি এটা ওপেন হতে যাচ্ছে মারিয়াম লন্ডন। এখানের সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরাগুলো আমরা ইনস্টল করেছি। আমাদের অভিজ্ঞ যে টিম রয়েছে তারা তাদের যেই উন্নত প্রযুক্তি ব্যবহার করে এই ক্যামেরাগুলো ইনস্টল করেছে। আপনার পিছনে দেখতে পাচ্ছেন টিভিতে ডিসপ্লে হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, সেখান থেকে প্লেব্যাক করা যাবে এবং এই ভিডিওগুলা ফোর কে রেজুলেশনে রেকর্ডিং হচ্ছে এবং সেখান থেকে ফোর কে রেজুলেশনে প্লেব্যাক করা যাবে। ক্যামেরাগুলো যেগুলো আমরা এখানে সেট করেছি, আমরা যে ক্যামেরাগুলো এখানে ইউজ করেছি এই ক্যামেরাগুলো অডিও রেকর্ডিং সহ কাজ করছে, both way both way audio connection থাকবে এবং মোশন ডিটেক্টর সহ হাই রেজুলেশন রেকর্ডিং হচ্ছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে যে আমরা অনেক আগ থেকে শুনে এসেছি যে প্রযুক্তি এখন হাতের নাগালে, আর সত্যি প্রযুক্তি এখন অনেক হাতের নাগালে। আপনি পৃথিবীর যে কোনো যে কোনো প্রান্তেই থাকুন না কেন, আপনার এই সিসিটিভিগুলো যদি, এই ক্যামেরাগুলো যদি আপনার বাসস্থান কিংবা আপনার অফিসে অথবা আপনার কোনো ওয়্যার হাউসে ইনস্টল করা থাকে, আপনি সেখানে বসে আপনার কাছে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোনের মাধ্যমে সম্পূর্ণভাবে সব কিছু দেখতে পারবেন, মনিটরিং করতে পারবেন। আপনি হয়তো হলিডেতে আছেন, আপনার ঘরে আপনি নেই, ঘরে বদ্ধ লক করে গিয়েছেন, কিন্তু আপনি সেখানে বসে আপনার ঘরের সব কিছু দেখতে পারবেন, ঘরে কোনো চোর আসে কিনা, বাগলার হয় কিনা, সেগুলো মনিটর করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। আমরা আমাদের কমিউনিটির কথা চিন্তা করে আমরা চিন্তা করেছি আমাদের কমিউনিটির যথেষ্ট ক্রাইম, চুরি, যে বাগলার সেগুলো অনেক বেড়ে গিয়েছে। তাই আমরা আমাদের অভিজ্ঞ টিম দ্বারা আমরা চেষ্টা করছি যে এই চুরি বা ক্রাইমগুলোকে যেন কমিয়ে আনা যায়, সেই সেই চিন্তা মাথায় রেখে আমরা আমরা এই সিসিটিভি ইনস্টলেশনগুলো শুরু করেছি এবং কমিউনিটিকে সেবা দেওয়ার চিন্তা আমাদের মাথায় এসে বলে আমরা এটা শুরু করেছি। আমাদের যে অভিজ্ঞ টিম রয়েছে, আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি এই সিসিটিভি নিয়ে এবং তারা এই আমাদের অভিজ্ঞ টিমরা আপনাদের প্রয়োজন অনুযায়ী, সেটা বাসস্থানই হোক, সেটা আপনার অফিস হোক বা ওয়্যার হাউস হোক, যেখানে আপনাদের যেটা প্রয়োজন সে প্রয়োজন অনুযায়ী তারা আপনার আপনার প্রপার্টিতে গিয়ে তারা অ্যাসেস করে আপনার কী ধরনের ক্যামেরার প্রয়োজন হতে পারে, কী ধরনের রেকর্ডিং রেকর্ডার প্রয়োজন হতে পারে, সেগুলো সব অ্যাসেস করে আপনাকে ফ্রি কোটেশন দিয়ে আপনার কাজটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার পাশে থেকে আপনার কাজটা করে দেবে।
আপনাদের সাথে মানে কিভাবে যোগাযোগ করা যাবে?
ওকে, আমাদের সাথে যোগাযোগ করার জন্য বেস্ট হচ্ছে দুটো নাম্বার আছে, আমাদের ল্যান্ডফোন নাম্বার এবং মোবাইল নাম্বার। ওই দুটো নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।